সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি এবং ফাসিলাডাঙ্গা হাটের যে জায়গায় গাভী গরুগুলো বাচ্চা সহ বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় অবস্থান করছি। তো আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। আজ ১৯শে জানুয়ারি ২০২২। তো এই হাটটি কিন্তু দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি আজকের বিক্রেতাদের সাথে। যে পাশে একটা দেখা দেখি চলছে আমরা দেখছি।
লাইথা লাইথি কিচ্ছু করবি না,
ঠিক আছে ভাই, বাটগুলো সব ঠিক আছে?
ঠিক আছে সব।
তেমন ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এই যে দেখছি আমরা। কত চাইলেন চাচা দাম?
সাহা মিলে পরে ৭৫ চাইছি বলে আমার
৭৫ চাওয়া, নিজস্ব লোক।
নিজস্ব লোক।
আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন বাচ্চা কি আরিয়ানা বকনা? বকনা। গাভীর বয়স? নতুন জোয়ান। দাম বললেন ভাইজান, দাম বলছেন? আচ্ছা, দেখা দেখি চলছে, পরামর্শ চলছে আর কি। আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি এই পাশেরটা। আপনার চাচা, আপনার?
হ্যাঁ ওইটা
আচ্ছা, এটা বয়স কেমন গাভীর?
নতুন
নতুন জোয়ান। আমরা একটু বাচ্চাটা দেখি। বাচ্চাটা বকনা বাচ্চা। এটা দুধ হয় কতটুকু এখন?
আড়াই আড়াই
২.৫ কেজি। এই দেখছেন গায়ে বাচ্চা, ২.৫ কেজির মতো দুধ হয়। কি অবস্থা, কত চাইলেন চাচা?
এটা সাহা ৭৫,
হ্যাঁ হ্যাঁ, কত বলে এখন পর্যন্ত?
৬০ ৬১
টার্গেট কেমন?
৬৫ পার,
৬৫ পাড়ার। এটা এই পাশেরটা,
ওইটা ওইরকম।
এটাও এরকমই। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, ৬৫ পার হলে বিক্রি হবে। এখানে যেহেতু ক্রেতা আছে তার ফলে আমরা একটু চলে যাব এই পাশে। এই পাশে দেখছি এক জোড়া, আমরা এটা একটু তথ্য দেবো আপনাদের। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
আপনার চাচা গাভীর বয়স কেমন, কয় দাঁত?
হ্যাঁ, আট দাঁত জুয়ান।
৮ দাঁত, জোয়ান। আর এই বাচ্চা আরিয়ানা বকনা?
না, দামুর।
দামর বকনা বাচ্চা। কত দাম চাচ্ছেন?
দাম ৬৫ আছে।
৬৫। কত বললো চাচা?
৫৬, ৫৫।
৫৫, ৫৬। কেমন টার্গেট বিক্রি করার?
খাইলে না পার।
সাইড একটু পার হইতে হবে। এই যে দেখাই আপনাদের, 60,000 পার হলে গাই বাচ্চা বিক্রি হবে।
কাটি কাটি
এটা দুধ হয় কতটুকু এখন?
2.5 কেজি।
ফ্যান কাটি
2.5 কেজি দুধ হয়। দেখানোর চেষ্টা করি আপনাদের। আর বয়স কয় দাঁত বললেন?
বাড়ি যাচ্ছি।
8 দাঁত জুয়ান জুয়ান।
8 দাঁত, জোয়ান বয়স। এই যে এই পাশে আমরা একটা দেখছি, আমরা এটার একটু তথ্য নিতে চাই। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আপনার চাচা আরিয়া বাচ্চা নাকি?
হ্যাঁ, আড়িয়া বাচ্চা,
গাভীর বয়স কয় দাঁত?
মহিষ নূতন জুয়ান।
নতুন জোয়ান। কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন?
68,
68। কত বলছে এখন পর্যন্ত?
56, 57, যা যেরকম 58 কেমন করেছে।
58 কেউ কেউ বলছে। আপনার টার্গেট ছিল কেমন বিক্রি করার?
65,
65। লাস্ট 65,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই। এটা দুধ হচ্ছে কতটুকু?
2 কেজির উপর হবে,
2 কেজির উপরে দুধ হয়।
2 কেজির নিচে না, বুঝলেন?
এই যে বাচ্চাটা আকর্ষণীয় আর কি, আরিয়া বাচ্চা, নাভিও ঝুলানো আছে, যার ফলে একটু দামটা বেশি।
বাছুর আনিয়া।
আমরা একটু এই পাশে দেখছি কয়েকটা, এগুলো একটু তথ্য নিতে চাই। ভাইজান আপনার এটা বয়স কেমন গাভীর?
কেবল জুয়ান।
কেবল জোয়ান হচ্ছে। এই যে, আর বাচ্চা তো এইটা ক্রস, আরিয়া বাচ্চা, ক্রস ষাঁড় বাচ্চা। দেখানোর চেষ্টা করছি। কি অবস্থা, কত চাচ্ছেন দাম?
দাম তো যাচ্ছি 110,
110। কত বলে?
80 ভাঙ্গি 80,
80 ভাঙ্গে 80। কেমন টার্গেট বিক্রি করা লাস্ট?
90-র কাছাকাছি।
90-এর কাছাকাছি। আচ্ছা, একটা ধারণা দেন তো, দিন দিন কি গরু দাম বাড়তেই আছে?
হ্যাঁ, একটু বাড়তি আর কি।
বাড়তি মুখেই। আচ্ছা আচ্ছা, এই সাইজের গরুগুলো আনুমানিক কত টাকা দাম বাড়ছে আজ থেকে এক মাস আগে থেকে এখন?
কত হবে? এই 6-7 হাজার।
6-7 হাজার বাড়ে গেছে। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি। এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য নিতে চাই। আরিয়ানা বকনা বাচ্চা চাচা?
আড়িয়া আড়িয়া।
আরিয়া বাচ্চা। গাভীর বয়স ছিল কেমন, কয় দাঁত?
বয়স 6 দাঁত পর জোয়ান হবে।
6 দাঁতের পর জোয়ান হচ্ছে। কত চাচ্ছিলেন?
দাম তো বাবু চাইছি আর 65,
65। কত বললো?
55.5, 56, 60 ভাঙ।
55.5, 56। 60 ভাঙতে। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
লাস্টের টার্গেট 60-এর ওই ব্যাপার।
হ্যাঁ, 60 উপাকে, মানে 60 পার হইতে হবে। এই যে 80 আর এই যে 80, 60,000 পার হলে বিক্রি হবে। ষাঁড় বাচ্চা না? ষাঁড় বাচ্চা। এটা এখন দুধ কতটুকু হচ্ছে বর্তমানে?
দুধ এখন বর্তমান 2 কেজি করে।
2 কেজি করে দুধ হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই পাশে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য নিতে চাই। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম।
এগুলোর দাম ৬৫।
বাচ্চা বকনা না আরিয়া?
বকনা।
বকনা। দাম কি বললেন?
না।
আচ্ছা। আর গাভী তো দেশি, কয় দাঁত বয়স?
দেশি, ৬ দাঁত বয়স।
এটা এখন দুধ কতটুকু দেয়?
২ কেজি।
2 কেজি। কত চাচ্ছিলেন দাম গাই বাচ্চা?
৬০ চাইছি কেন?
60। কি অবস্থা, কত বলছে?
৫০ ৫২।
লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
৫৫ এটা।
55 হলে। এই যে সর্বশেষ 55,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে দেখছেন, আমরা একটু এই পাশে দেখছি আরো দুই একটা, আমরা এই দুইটা একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। ভাই ভালো আছেন? বাচ্চা কি শুয়ে আছে?
শুয়ে আছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। গাভীর বয়স কয় দাঁত? 4 দাঁত। এটা এখন দুধ কতটুকু হচ্ছিল?
দুধ হয়েছে ২ সের।
2 কেজির মতো। কত চাচ্ছিলেন দাম, কত চাচ্ছেন? 65,000 টাকা চাওয়া দাম। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে দেখছেন কি অবস্থা, কত পর্যন্ত বলছে?
৫৫ ৫৪।
55 54। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
৬০ দাঁতে। ৬০ হলে ছাড়বো।
60,000 হলে। এই যে সর্বশেষ 60,000 হলে বিক্রি হবে।
ওটা কিচ্ছু করে দড়িটা তোমাকে ধরিতে হবে না, এমনি ধরি ব্যাক করো, পানাবা হবে এমনি টানুন না।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
আসো বাচ্চা দিয়ে পানাও, দর করে টানো, এনা পাও নড়াবি না,
ফাসিলাডাঙ্গা হাট অবস্থান করছি।
হ্যাঁ ভাইয়া,
এ ভাই নিতে যাচ্ছেন?
এনা পাও নড়াবি না গাড়িটা।
বানান ভাঙিয়ে দিকে আছে। বেটি বাছুর
কত বললেন? কত বললেন?
৪৫,
45। ভাইজান কত চাইলেন লাস্ট?
ওরা ৬২ চাই।
আমি ৬২ দিই,
62 আর 45, তো অনেক টাকা ডিফারেন্স আছে।
অনেক টাকা দেবে।
গাভী কি জোয়ান? জোয়ান
হ্যাঁ জুয়ান।
হ্যাঁ জুয়ান দাদা,
জোয়ান। বাচ্চা বকনা না আরিয়া?
না বকলে
বকনা বাচ্চা। এই যে দেখানোর চেষ্টা করছি।
লাগতো না। নিলে একটা নেওয়ার মতন দরদাম করো, হাঁটাই দেখো, বসে দেখো, দুধ নাড়ি দেখো।